একবার গুনে আইছে স্যার।
এ মাছ আছে নাকি?
পাইছে মাছ? হ্যাঁ, কি করলে দুর্গা মাছ পাইছে?
মাছ মাছ দুইটা পাইছেন? দুইটা? তাই বেচবেন? হ্যাঁ, একজন আর হইবে না।
আতানি আতানি না
এই এই কয় ঘন্টা জাল কয় ঘন্টা জাল ফেলাই রাখছেন?
বেটা বাইনা থুই তুইব না ক।
কয় ঘন্টা?
হ্যাঁ মুডা দেরি দিয়ে বানবো
আধা ঘন্টার বেশি।
হ্যাঁ, আধা ঘন্টায় দুইটা,
দুইটা একবার ছোট ছোট না?
তাহলে ঘন্টায় সাইডে পাওয়া যাবে না?
মাছ খালে নাই, মাছ এখন বাজারে।
দুই দুইটা কি ইলিশ?
ইলিশ মাছ পাইছে না বাইলে মাছ করলো না?
কি মাছ, ইলিশ নাকি?
ও ইলিশ নাই, মাছ নাই।
মাছ কখন সবসময় বেশি ওঠে? সবসময় তাই?
দুই দিন কম কি কারণে? শীতের জন্য নাকি? ও সেটা কি
ও দাঁড়াগুন না, জোবা আসলে আবার কয়েকদিন পরে হবে না?
ডালা কি? হ্যাঁ,
ডালা মনে ইয়া ওই জোবা আসে ওই আমাবস্যা পূর্ণিমা, এই সময় পানি বাড়ে, ওই সময় মাছ বেশি আসে।
ও ও ও চলেন তো দেখি, যে কুয়াশা এর ভিতরে ট্রলার চালাই কেমনে, দেখে কিছু চোখে,
এই জন্য তো বিপদ চলে এসেছে।
এই জন্য ধরে নাই মাছ না?
হুম,
ও,
হঠাৎ করে লঞ্চ টঞ্চ একটা আসে ট্রলার মলার গায়ের উপরে যেতে পারে। দুইটা পাইছে বলে ছোট ছোট ছোট।
হ্যাঁ, মাছের সাইজ একেবারে ছোট, বাজারে যাবো তো দেখি ছোট ছোট।
হ্যাঁ,
মাছ নাই।
এখানে কখন কখন আসে মাছ নিয়ে বেশি?
আবার এই নদীতে যখন ওই জোয়ার শেষ হইবে তখন এরা তো জোবা ছাড়া তো আর মাছ জাল পাতে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোবা হয় এই যে আগে আমাবস্যা আসতেছে, আমাবস্যা আগে না জোবা হয় না? আমার হ্যাঁ
না, এই যে জোয়ার ভাটা চলে না, এই জোয়ার ভাটার এই জোবায় ওরা যায় জাল পাতে।
না, জোয়ার ভাটা জোবা আছে, আমাবস্যা পূর্ণিমা ওই সময় তো মাছ বেশি হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে কথাটা। হ্যাঁ মাছ একটু বেশি আমদানি হয়, এটা ঠিক আছে, একটু কম হইবে।
তাই এখন হ্যাঁ, এই সামনে আমাবস্যা যখন হয় ওর আগে কি জোবা হয় না পরে হয়?
হ্যাঁ
হ্যাঁ,
কোনো সময় আমাবস্যা বা পূর্ণিমার দুই একদিন আগে, দুই একদিনের মধ্যে একটা মাইট দিয়ে দেয়। আবার কখনো ওই শেষ হইলে, আমাবস্যা পূর্ণিমা শেষ হইলে এত দৈনিক না, দুই দিন একদিনের মধ্যে কম বেশি হয়ে পড়ে।
হুম, ও তাই,
এই আমাবস্যা পূর্ণিমার দুই দিন একদিন, দুই দিন একদিন, হয়তো এক রাত্র এই।
ও আচ্ছা ঠিক আছে।
চলেন দেখি উনি পাইছে মাছ?
মাছ আছে নাকি আপনার?
আহ কেউই মাছ পায় নাই।
ছোট বেচবেন ওটা? দেখি।
দেখা যাক,
ইলিশ মাছ
বেশি ছোট হইলে নিয়ে করবেন কি দেখি আগে। নামবেন নাকি
এই ছোট গুলো
নিচে নামেন দেখি, নিচে নামে দেখি। দাঁড়ান, ওই সাইজ কি করবেন এক পিস মাছ নিয়ে?
ওই যে
এর আগের জন পাইছে দুই পিস, উনি পাইছে এক পিস।
ওরা কি বিক্রি করবেন না খাবেন?
আপনি তো চিনার নিতে পারেন,
তাই হ্যাঁ।
আমি কইছি এক পিসের কথা।
ও
কয় টাকা এর দাম?
একশো টাকা দেন।
এটা একশো বেশি হয়ে যায় না?
হ্যাঁ,
না এত বেশি না,
কি করবেন এক পিস দিয়ে?
দেবো কাটতে দেবো।
একশো একশো নিবি?
হ্যাঁ, ছোট মাছ দিয়ে করবে, ফ্রাই করে খাইতে পারেন।
তাজা মাছ না।
কিছু কম রাখেন তাহলে নেই। সকালবেলা
দাদা এই খেওড়া বাইয়া গেছি কোথায় কইতে পারেন?
হ্যাঁ, আর এটা কইলে তো কাজ হবে
এই মাথায় খেওড়া হয়েছে ওই জিনিসটা গেছি ঠিক।
তাই
হ্যাঁ
কপালে ছিলই একটা, আমি দিই, আমার কাছে আছে। একটু কম রাখেন কিছু, একশো বেশি হইলে।
একশো বেশি হয় না।
হ্যাঁ
কাল গই এই যে পাঁচ গো বেশি ছশো টাকা বাজারে।
দেন যখন কষ্ট পাচ্ছেন
হ্যাঁ, বিশাল বড় একটা ইলিশ মাছ।
আল্লাহ ভরসা, দোয়া করেন হুজুর।
ইনশাল্লাহ।
এই যে সকালের ইলিশ।
মাছ কখন এই আচ্ছা এই গুণ হবে আগামী কখন, কয়দিন পরে?
এখন কত মাস এই দুই তিন চার দিন চার দিন।
দিন পরে না, চার পাঁচ দিন পরে।
এটা নিয়ে তেলে ভাইজে তারপরে খাইয়েন। এত ছোট মাছ।
হ্যাঁ, এ তো সব সব তো চলে যায় জোয়ারের সময় না।
এই এখন জোয়ার।
এখন বেরোইবে সবাই না?
হুম, জোয়ার এখন।
ও, ওই এখন বেরোই দশটা এগারোটার দিকে মনে হয় উঠবে।
মাছ, ইলিশ মাছ
দেখছি হয়েছে আপনার।
এর মাছের গুণ হেগে তো তুই অত বড় মাছ।
না গুণ না এখন, কয়দিন পর,
না, মাছের এখন সময় নাই, আমাবস্যা পূর্ণিমার কি কি নাকি ঝামেলা আছে।
আর চার পাঁচ দিন পরে গুণ হবে।
এখন ওই যে অন্য অন্য মাছ বাজারে বোঝাই না।
মাছের সাইজ সবই এই এই এক ধরনের, এর চেয়ে ছোটটাও আছে।
হ্যাঁ,
এই একটা পাওয়া গেছে, ওজন তো আর মাপে নাই।
এরা কি কষ্ট করছে, সেই ভোর রাত্রে উঠে জাল ফেলাইছে।
হ্যাঁ, ওই রাত্রে উঠিয়া এই এই কুয়াশার ভিতরে এইতে কষ্ট করিয়ে এক মাছ পাইছে।
হ্যাঁ।
হ্যাঁ।
<laughs>